আমাদের বাড়িতে আছে
আজকে আমাদের বাড়িতে ইয়ে হচ্ছে প্লাস্টার করার জন্য বালু ঢালাই করতেছে, বালু চাললো।
প্লাস্টার করবো তো, প্লাস্টার করার জন্য যা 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 বুঝতে পারলি না বুহিন দাদু তুই কি আসলে মারবে মোক
বাটি নিয়ে আয় না, বাটি নিয়ে এসো।
তুই বইব সামনে সামনে
এই যে পুচকিটা বয়ার জন্য কিরকম করতেছে, ওর বাবাকে এখন বলতে দিল না। ওর বাবা এখন বাটি নিয়ে চলে গেছে বাটি আনতে। এটা বাড়ি আমাদের প্লাস্টার হবে।
আদে না এটা নিয়ে দে না পাশে তো। হ্যাঁ মুই বই দম যাবো না নিকো, তুই যাবো না নিকো।
এখন নন্দের বাড়ি যাওয়ার জন্য নবান্ন খেতে যেতে হবে, সেই জন্য বালু ঢোলা তাড়াতাড়ি করতেছে।
কি দেবো গে জোরে গে
ওরা শুনবি। দাদা ভাই এখন খুব মজা হয়েছে।
খুব পেশা চলছে।
ওই ভর ভর কি করে ধরে যে বাড়িটা প্লাস্টার করা যাবে না।
যা তুই না।
পৌরসভার থেকে এই বাড়িটা পাইছি। যে এখনো ইয়ে হয়নি, সিঁড়ি হয়নি, সিঁড়ি করবে লোহার সিঁড়ি নাকি শুনছি যে লোহার সিঁড়ি বলে বানাবে, এখন আবার বানায়নি তো কোন দিক থেকে বানাবে এখনো।
আর এই যে আমাদের বাড়ি
তোমাদের দাদা ভাই পুরা চাপ চলছে এখন, ঘরের মধ্যে ইয়ে বালিগুলা ঢালা করতেছে, তাহলে সুবিধা হবে। বা সিমেন্টগুলা।
বন্ধুরা, এই যে আমাদের বাড়িটা প্লাস্টার করতে হবে। তো মিস্ত্রি আজকে আসেনি, কালকে মিস্ত্রি আসবে। আজকে আমি বালিগুলো একটু রেডি করে রাখছি, চালনা টালনা কমপ্লিট করে দিলাম। আর এখন কমপ্লিট করে দিয়ে এই যেটুকু আছে বালি, এখানে বালি আছে, এটা কমপ্লিট করে দিলে আবার এক জায়গাতে নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ খেতে যাব।
বিয়ে বাড়ি যাবো আবার
তারপরে আমাদের ঘরগুলো দেখবে প্লাস্টার করার পরে, তারপর তোমাদের দিদিভাই রিল দেখবে সেই সেই ঘরের মধ্যে এখনো প্লাস্টার হয়নি তো, ওই জন্য ইটগুলো বাড়ায় থাকে,
ঘরের মধ্যে ভিডিও করা একদম ভালো করতেছে না।
রিলগুলো ভালো করতে পারে না। আজকে একটু কমপ্লিট করে দিয়ে তারপর কালকে প্লাস্টার শুরু হবে।
এই যে আমাদের ঘর ছোট ছোট, এই যে একটা ফ্যান লাগা আছে, এই ছোট, বেশি বড় না, প্লাস্টার করা। এই যে আমাদের বাবা, আমার বাবা মা থাকে এই ঘরে। ওই আর একটা ঘর আছে, ওই ঘরে চাল টাল।
মাঝে মাঝে দেখাই।
এটা বাড়িতে, বাড়ির টাকা
না কোথায় একদমই
আপনারাই শোনা যাবে এগুলো। আপাতত সিঁড়ি নাই, সে মুই দিয়ে চড়া হয় ছাদে। জানলাটা লাগছে না, এইটুকু চলা। আমাদের বাড়ি। ঘর দেওয়ার সময় সব প্রচুর ইট বাঁচে গেছে, বলা বালি এগুলা বাঁচে গেছে, এখন ঢালাই করতেছে। এই যে ওখানে বিটি আছে। কি করছো এখানে তুমি? তুমি কি করছো? বালি ঢালাই করতেছো? বালি ঢালাই করতেছো? তুমি পারবে বালি ঢালাই করতে? এই যে এখানে দেখো, এখানে দেখো, বলো হাই, হাই বলো।
হাই, হাই।
কেমন আছো সবাই? বলো, কেমন আছো? ভালো আছো? আমি ছোট পুচকি একটা। আমি বালু ঢালাই করতেছি। আমাদের বাড়িতে কালকে প্লাস্টার করব। হয়ে গেছে। যে আমরা যে ঘরে থাকি আমরা, সে ঘরে যে টিভি আছে, সেলাই করা মেশিন, আমি, তোমাদের ভাই সেলাই করে, অনেক প্রচুর জিনিস। আপাতত এই ঘরে তোমাদের ভিডিও বানাই, দাদা ভাই আমি। দেখো।